গেছে। সকাল সাতটার সময় বাড়েছি, গাড়ির তেল নাই, বাসায় বাজার নাই, সদাই নাই, আমি কি করবো ভাই? আমি শেষ ভাই, আমি শেষ ভাই, আমার সকালবেলা শেষ করে দিয়েছে ভাই।
ভাই যাবেন?
কোথায় যাবেন? ধানমন্ডি কয় নাম্বার?
চার নাম্বার।
চলেন।
ঠিক আছে, কত দেবেন?
সাত তিনশো টাকা দিন।
আমার কাছে তো ভাঙতি নাই, এক হাজার টাকা নেই।
আচ্ছা, আমার কাছে আছে ভাই।
হুম, দেন। ঠিক আছে ভাই।
টাকাটা কেমন কেমন লাগতেছে, আমার কি জাল টাকা দিল নাকি? এই যে ভাই শুনেন, টাকাটা দেখেন তো জাল জাল লাগতেছে কেমন।
ভাই, এটা তো আপনার জাল টাকা দিছে। টাকা পয়সা সবসময় দেখে নিবেন, বর্তমানে মানুষ ভালো না।
ভাই ওরা আমার সব টাকা লয়ে গেছে। সকাল সাতটার সময় বাড়েছি, গাড়ির তেল নাই, বাসায় বাজার নাই, সদাই নাই, আমি কি করবো ভাই? আমি শেষ ভাই, আমি শেষ ভাই, আমার সকালবেলা শেষ করে দিয়েছে ভাই। আমার টাকা লয়েছে জাল টাকা দিয়া ভাই, আমার সাতশো টাকা লয়ে গেছে গা ভাই, আমার সব শেষ আজকে, আমার সব টাকা লয়ে গেছে ভাই। আমি কি করবো? ঘরে তেল নাই, গাড়ির তেল নাই, তেল নাই ভাই, আমার বাজার জায়গা ভাই, আমি ভাই আমি কি করবো?
ভাই ভাগ্য যা আছে আছে, ঠিক আছে?
গাড়ির তেল নাই, আমি কি
আপনি মন খারাপ করে কি করবেন? এরকম দেখা যাওয়া হওয়া, ঠিক আছে? টাকা পয়সা নিলে সাবধানে নেবেন।
গাড়ির তেল নাই ভাই,
বর্তমানে প্রতারণা চলতেছে, সবাই জাল টাকা দিয়ে দিবে।
আমি কেমনে যাবো ভাই বাসায়, আমি কেমনে যাবো?
টাকা পয়সা নিলে আপনি দেখে দেখে ভাই ভালো করে নেবেন ভাই, মন খারাপ করেন না, যান। আর কি করবেন, ঠিক আছে? তেল নাই, আপনার গাড়িটা ঠেলে ঠেলে নিয়ে যাইতে হবে। যান ভাই। হ্যাঁ আচ্ছা, কি করবেন ভাই, ভাগ্য না থাকলে করার কিছু নাই। আচ্ছা ভাই যান।
এই যে ভাই শুনেন, তোমার আব্বু কোথায়?
আমার আব্বু আসে না, এটা আমার আঙ্কেল।
কি সমস্যা ভাই?
আপনার ভাইয়া তো টাকাটা দিয়েছিল, টাকাটা তো জাল ছিল, আমি ছিঁড়ে ফেলছি ভাই টাকাটা।
ভাই আমার ভাই তো এই ধরনের লোক না, আমার ভাই তো খুব ভালো মানুষ, টাকাটা হয়তো আপনাকে ভুলে দিছে টাকাটা, তা আমি টাকাটা দিয়ে দিচ্ছি, আপনার টাকাটা ছিঁড়ে ফেলেন। এই নেন আপনার টাকা ভাই, মনে কিছু করেন না, হয়তো আমার ভুলে ভাই টাকাটা দিছে, ঠিক আছে ভাই?
ভাই দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে ভাই। টাকাটা পাই যে কি উপকার হয়েছে, ওদিনকে ভাই আমার একটা টাকাও ছিল না, আমি টাকাটা ছিঁড়ে ফেলছি ভাই। এরকম দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে, ভাগ্যের কি ইতিহাস, ভালো মানুষ আছে এখনো। টাকাটা পাইলাম আমি, ভাগ্যের ছিল টাকাটা পাইয়া গেছি, এত খুশি আমার জীবন হয় নাই ভাই।
ওই যে গুলশানে যাবো।
আল্লাহ আপনাকে এই করে ভাই কোথায় যাবেন? আসেন আসেন আমার সাথে, আসেন ভাই, আসেন আসেন ভাই, আসেন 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 ভাই।
না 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 যাবো না, থাক, যান।
উঠ।